জীবনটা না ঠিক এই রাস্তার ধারে ফুলগুলোর মতো হওয়া উচিত, যাতে তোমাকে দেখেও অন্যেরা ভালো থাকে। কিন্তু এখনকার দিনে তো আর সেটা হয় না। তোমার ভালো দেখে যে অপর সাইডের মানুষটা ভালো থাকবে সেই দিন আর নেই। এখন দিন পাল্টেছে, যুগ পাল্টেছে, প্রকৃতি পাল্টেছে। এই প্রকৃতির কথা বলতে মনে পড়লো, দেখো প্রকৃতিটা কি সুন্দর লাগছে। আজ আমি গেছিলাম আমাদের পঞ্চায়েত, মানে সুদপুর পঞ্চায়েত। অ্যাকচুয়ালি আমার একটু কিছু প্রবলেম ছিল ডকুমেন্টসের, তাই আমি গেছিলাম সুদপুরে। এদিকে ওয়েদার, আর আমি বেরিয়েছিলাম ঠিক দুটো নাগাদ, কারণ একবার বৃষ্টি পড়ছে, একবার আবার মেঘ করছে। সংসারের কাজ সামলে তারপরেই আমাকে বেরোতে হয়েছিল। এই রাস্তাটা দেখেছো? এই রাস্তাটায় আগে আমরা ছোটোবেলায় আসতাম, মানে যখন অনেক ছোট, ফাইভ সিক্স সেভেনে পড়তাম, তখন আমরা ইনকাম সার্টিফিকেট তুলতে আসতাম। আমি, পূজা, আমি পূজায় বেশি আসতাম, মাঝে মাঝে আমিও একা আসতাম। এই রাস্তা এই রাস্তাটা আমার ভীষণ ভীষণ প্রিয়। এই রাস্তা দিয়ে যেতে যেতে না ছোটোবেলার অনেক স্মৃতি মনে পড়ে গেল। কি সুন্দর তখন এই জায়গাগুলোকে আমাদের খুব মানে ছোটোবেলাতে আমাদের খুব পছন্দ হতো। আমরা তখন নতুন নতুন সাইকেল চালানো শিখেছি, বাড়ি থেকে অনেক দূর সাইকেল চালিয়ে রাস্তাটা দিয়ে যেতাম। এই দেখো, এগুলো হচ্ছে গ্রামের সৌন্দর্য, এগুলো একমাত্র গ্রামেই দেখতে পাবে। দেখছো কি সুন্দর পাখিটা এক্ষুনি উড়ে যাবে, ওই দেখো উড়ে চলে গেল, কত বড়। আর রাস্তাটা না পুরো শুনশান, ফাঁকা, কেউ নেই। যাই হোক, মানে আমি তোমাকে বলে আমাদের বলে বোঝাতে পারবো না এত সুন্দর লাগছে জায়গাটা। বুঝতে পারবে হয়তো, দেখো খুব হাওয়া দিচ্ছে, রাস্তাটা পুরো শুনশান। আমার কেমন কেন জানি না সেদিনকে না আমার একটু মানে একটু গাটা মানে একটু ভারী হয়ে আসছিলো, একা একা রাস্তায় অনেকদিন পর, অভ্যাস তো পাল্টে গেছে। এই দেখো রাস্তার ধারে কি সুন্দর ফুল ফুটেছে, খুব ভালো লাগছে। আর রাস্তায় লাস্টে আমার একটা বন্ধুর বাবার সাথে দেখা হয়ে গেলো। আমার খুব জল তেষ্টা পেয়েছিলো, আমি প্রথমে বুঝতে পারিনি ওটা আমার বন্ধুর বাবা। আমি বললাম, কাকু আমাকে একটু জল দেবেন, আমি জল খাবো, অ্যাকচুয়ালি আমি জলের বোতলটাই আনতে ভুলে গেছি। তারপরে মুখের কাছে যখন গেলাম কাছে, তখন ভাবলাম এটা তো আমার বন্ধুর বাবা। আপনি ওনার ওই ওর বাবা না? বলে হ্যাঁ। তারপরে কথা বলতে বলতে কখন যে রাস্তা ফুরিয়ে গেল, বাড়িও চলে এলাম। তারপরে বাড়ি এসে বিকেলে একটু চা খাওয়া, খুব মাথা যন্ত্রণা করছিলো, মানে এত তো এখন আর সাইকেলিং করি না, তো করে এই রোদের মধ্যে গিয়ে খুব মাথাটা যন্ত্রণা করছিলো। দিয়ে আমিও একটু চা খেলাম, আমার ননদের জন্য একটু চা, আমার ননদ এসছে তো ওনার জন্য একটু চা নিলাম, দুজন মিলে একটু চা খেলাম। চা খেতে খেতে আমার হাজব্যান্ড জিজ্ঞেস করলো কি তোমার ডকুমেন্টের কাজ হয়েছে? আমি বললাম হ্যাঁ। তারপরে আমি আর একটা ভাই এবং ও বসে গল্প করছিলো, তো কী একটা বললো আমার এখন মনে পড়ছে না। এই যে চা খাচ্ছি, বিস্কুট দিয়ে চা খেতে বেশ ভালোই লাগে।
আমি আবার একটু মানে টি লাভার, সেটা যে টিই হোক, মানে দুধ চা হোক বা লাল চা হোক কিংবা গ্রিন টি, আমার মানে মুড, চায়ের মুড উঠলে তখন আমার র চা, দুধ চা কোনো ফ্যাক্ট না, চা হলেই হয়, এরকম একটা ব্যাপার। রাতে টিফিন, সন্ধে টিফিন টিফিন করে রাতে খাওয়া দাওয়া সেরে ঘুমাতে যাব, তখন আমার ভাগ্নির মেহেন্দিটা একটুখানি পরলাম। আমি অ্যাকচুয়ালি খুব একটা ভালো মেহেন্দি পরতে পারি না, কিন্তু ওই যে ট্রাই করি, try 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 করো, আবার ট্রাই করো, আবার ট্রাই করো, সাকসেস তো জীবনে আসবেই, সেটা চাকরির হোক আর জীবনের যে কোনো মুহূর্তের হোক। এই যে ওনার নামটা বড় বড় করে রেখেছি, লিখেছি আমি সব সময় যখনই মেহেন্দি পরি ওর নাম লিখি। বিয়ের সময়ও লিখেছিলাম, বিয়ের সময় বিয়ের ডেট, পরিচয় হওয়ার ডেট সব লিখেছিলাম। বেশ ভালো লাগে, আমাদের মেয়েদের মধ্যে এই ইমোশনগুলো কাজ করে, যেটা ছেলেদের মধ্যে কাজ করে না। যাই হোক করে হয়তো, আমরা বুঝতে পারি না। যাই হোক, সবাই সবার নিজেরটাই দেখে, সেরকম একটা ব্যাপার হয়ে গেল। তারপরে আমি বললাম একটু মেহেন্দি পরবে? বলছে না আমি এসব পরবো না, ডিজাইন করবো না, তোমার আর আমার নাম লিখে দাও। তখন বুঝতে পারলাম না না ওদের মধ্যেও ফিলিংস থাকে, সেটা সুপ্ত, দেখাতে।